আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে যে ভিডিওটা আপনারা দেখবেন খুব ছোট্ট একটা ভিডিও। আসলে ভিডিওটা দেওয়ার একমাত্র উদ্দেশ্য হচ্ছে যারা নূতন, যারা পুরাতন তাদের জন্য না, যারা নূতন কুলিং ওভারলোড আসলে কী জিনিস বোঝে না, দুই তার, চার তার, তিন তার এগুলো অনেকেই বোঝে না যারা নূতন, তা তাদেরকে বলি যে দুই তারের কুলিং চার তারে লাগানো যাবে, আবার চার তারের কুলিংও দুই তারের সাথে লাগানো যাবে। দেখুন, এখানে চার তারের যে কুলিং ওভারলোড সুইচটা আছে, চারটে কালারের তার, এক পাশ থেকে যদি শুরু করি নেভি ব্লু, লাল, এই দুইটা ফিউজ, হলুদ, বাদামি, এই দুইটা কুলিং ওভারলোড সুইচ। এখন আপনারা দেখুন কুলিং ওভারলোড সুইচটা দুই তারের, আর ফিউজ এখানে সেপারেট লাগিয়ে দেওয়া আছে দুই তারের। আপনার এখানে ফিউজ যদি নষ্ট হয় তাহলেও আপনার ভিতরে রয়ে যাবে, বাইরের থেকে তার কেটে আপনি আলাদা ফিউজ লাগাতে পারতেছেন। আবার যদি কুলিং ওভারলোড নষ্ট হয়, ফিউজ ভালো থাকে, সেক্ষেত্রে আপনি হলুদ আর বাদামি কালারের তার দুইটা কেটে ওইখানে একটা দুই তারের কুলিং ওভারলোড লাগাতে পারতেছেন। তিন তারের যেটা, সেটাও কিন্তু আপনারা দেখেন যে ওখানে ফিউজ কুলিং ওভারলোড যেভাবে দেওয়া আছে, এই ভিডিও দেখে আপনি ওইখানে মিলিয়ে কাজ করতে পারবেন। তবে খুবই সোজা জিনিস, আমরা মনে করি যে দুই তারেরটা দুই তারেই লাগাইতে হবে, চার তারেরটা চার তারেই লাগাইতে হবে, আসলে না। এই যে কুলিং ওভারলোড সুইচ, এই ওভারলোড সুইচের আর একটা বিশেষ বৈশিষ্ট্য আছে যে এর দুই তারের কিছু সুইচ আছে, চার তারের কিছু সুইচ আছে, এগুলা ঠান্ডার মাত্রা অনুযায়ী কাজ করে। যখন আপনি দুই তারের কুলিং লাগাবেন তখন একটু বেশি ঠান্ডার ভিতরে দিতে হবে। আবার এখানে দুই তারের দেখেন যেটা আছে হলুদ কভারের দুই তারের, যেটা আপনার বাদামি এবং হলুদ যে কুলিংটা দুই তারের, এটা আপনি একটু বেশি ঠান্ডার ভিতরে দিতে হবে, তাহলে এ ভালো কাজ করবে। আর চার তারের এখানে যে কুলিংটা আছে এটা আপনার কম ঠান্ডার ভিতরে কাজ করে, এটা একটা প্লেটের সাথে লাগানো থাকে, যার কারণে সে কম ঠান্ডায় কাজ করে। এখানে আর একটা কুলিং ওভারলোড সুইচ দেখতেছেন যেটা দুই তারের, এটা আপনি একটু ঠান্ডা যে জায়গায় কম সেখানে ব্যবহার করতে পারবেন। আর যদি কেউ এর থেকে বেশি কিছু জানতে ইচ্ছা করে, আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে সঠিক জবাব দেওয়ার চেষ্টা করব। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।